প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমার কাছে আজকে একটা বিষয় এসছে, এটা আমি একটু বড় করে দেখাবো। দেখুন, এটা পুলিশের একটা বার্তা আর কি, ইন্টারনাল একটা বার্তা, কিন্তু আমার কাছে এসছে। মানে এই যে গঙ্গাসাগর মেলা হবে, গঙ্গাসাগর মেলাতে সিভিক ভলেন্টিয়ারদের যে ডিপ্লয় করা হবে তার একটা অর্ডার আর কি। কিন্তু দর্শক দেখুন এই জায়গাটা, দেখুন, দেখতে পাচ্ছেন 2 তারিখের অর্ডার বা 2 তারিখের একটা নোটিশ। এই যে এখানে দর্শক দেখুন কোন জায়গাটা, এই যে approval of deployment of 3000 civic volunteers from other district or police district and financial sanction, এই যে জায়গাটা, financial sanction of cooked food allowance, cook food allowance কত? Rupees 75 per head per day for all the 3000 civic volunteers to be deployed for 10 days with effect from 8/1/2024 থেকে 17/1/2024। দর্শক দেখুন, 3000 সিভিক ভলেন্টিয়ার ডিপ্লয় করা হবে গঙ্গাসাগর মেলার জন্য 8 তারিখ থেকে, 8 জানুয়ারি থেকে 17ই জানুয়ারি। কিন্তু তাদের মানে কুক ফুড অ্যালায়েন্স মানে খাবারের জন্য অনলি 75, মানে 75 টাকা per head per day, per day, মানে এক বেলার জন্য নয়, পার ডে মাত্র 75 টাকা। এই হবে 10 দিন চালাতে হবে 3000 সিভিক ভলেন্টিয়ারকে। এবং এখানে তো লিস্ট করে দেওয়া হয়েছে কোন কোন জায়গা থেকে আনা হচ্ছে, মানে বিভিন্ন জেলা থেকে আনা হচ্ছে। দেখুন, বনগাঁ, বসিরহাট, Barasat, তারপরে বারুইপুর ইত্যাদি, হাওড়া রুরাল, হুগলি রুরাল, পূর্ব মেদিনীপুর সব রয়েছে।
Connected.
এবং কোন জায়গা থেকে কত সিভিক ভলান্টিয়ার সেটাও সব এখানে রয়েছে। সবাইকে ডিপ্লয় করা হবে কোথায়। আচ্ছা, প্রথম তিনটে যেটা জেলা সব ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টে, বাকি সব সুন্দরবন পিডিতে। তো এই হচ্ছে ডিপ্লয়মেন্টের মানে বিষয়টা, ডিটেলসটা। মোট হচ্ছে 3000, দেখতে পাচ্ছেন। কিন্তু সব থেকে চাঞ্চল্যকর তথ্যই বলবো, মানে অবাক করা, যে তাদের ওই কুক ফুড অ্যালায়েন্সের জন্য মাত্র 75 পার হেড পার ডে। দর্শক কি বলবেন তাহলে এবার?
এ তো ওই চপ মুড়ি খেতে হবে, চপ মুড়ি না, তা না হলে 75 টাকাতে কি করে চলবে সারাটা দিন? তো চপ মুড়ি খেতে হবে, তাতেও মনে হচ্ছে হবে না। একটু ভালো চপ খেতে গেলে তাও হবে না। 10 দিন ডিউটি অন্য জায়গা থেকে এনে সেখানে খাবারের জন্য মাত্র 75 টাকা পার ডে, এটা একেবারে না, মানে পিসে মেরে ফেলার চেষ্টা হচ্ছে, পিসে মেরে ফেলার চেষ্টা হচ্ছে।
Disconnected.
বা তোমরা একটু পারলে রাস্তা থেকে টাকা তোলো, এইসবে যেন ইন্ধন দেওয়া হচ্ছে। কত টাকা বেতন দেওয়া হয়? 9,000, 9,000 মানে কি, তাও তারা কেটে কেটে করে 9,000 পান না, এটা আমি জানি। সেখান থেকে মানে অন্য জেলাতে গিয়ে ডিউটি করতে হবে, অন্য জেলাতে গিয়ে ডিউটি করলে এমনিতে আরো অন্যান্য সব খরচ আছে। সেখানে যদি নিজের খাওয়ার যে খরচ সেটাও যদি নিজেদের পকেট থেকে করতে হয়, কি এটা কি চলছে? এটা সে অনেকটা হাঁড়ি কাটে মাথা গলিয়ে দেওয়ার মতো। অনেকে দেখুন, সবাই তো খারাপ নন, অনেকে বলেন যে ও সিভিক ভলান্টিয়াররা ওসব রাস্তা থেকে টাকা ফাঁকা অনেক তোলেন, ও কোনো ব্যাপার নেই, ওদের চলে যাবে, এটা অনেকে বলেন। কিন্তু আমি বলি যে সবাই তো সমান নন, একজন হলেও তো ভালো রয়েছেন, তার কি করে হবে, তার কি করে চলবে? তাহলে তার চাকরি ছেড়ে দেওয়া উচিত, এটা বলবেন। এখন চাকরি এটা আবার এমন হয়ে গেছে যে না পারছেন ফেলতে, না পারছেন গিলতে। আশা একটা আছে, যদি পার্মানেন্ট করে দেওয়া হয়, যদি বেতনটা বাড়িয়ে দেওয়া হয়, তাহলে এটা আমার একটা সরকারি চাকরি হয়ে যাবে, সেই আশা। আবার মানে ওই জন্য ছাড়তে পারছে না, আবার থাকতে গিয়ে অন্য কাজও করতে পারছেন না, ফলে এই টাকাতে তাদের সংসারও ঠিক মতো করে চলছে না, ফলে এক সমস্যা তৈরি হয়ে গেছে।
Connected.
আর সরকার পক্ষ বেশ সুযোগ নিচ্ছে, চলো কম পয়সায় একটু পিষে নিই, একটু নিজেদের কাজগুলোকে উদ্ধার করে নিই। একটা ফুল টাইম মানে একটা কনস্টেবল রাখতে গেলে তাকে অনেক টাকা দিতে হবে, ওই টাকাই 4-5 জন সিভিক ভলান্টিয়ারকে লাগিয়ে দেবো, কাজ হয়ে যাবে। তারাও ফায়দা তোলার চেষ্টা করছে। কিন্তু তা বলে একটা এরকম মেলা হচ্ছে, সেখানে এমনিতেই তো অনেক তো খরচ করা হবে। এমনিতেই দেখবেন এই মেলাকে ঘিরে অনেক সব পরিকাঠামো তৈরি করা, অনেক সব খরচ করা হবে, অনেক। শুধু দেখবেন ভিডিওগ্রাফিতে কত খরচা হচ্ছে, ভিডিওগ্রাফি দেখানোর জন্য, দেখো আমরা কত কি আয়োজন করছি, শুধু ওতেই দেখবেন কত খরচা হবে, মাল্টিক্যাম এসব লাগিয়ে লাগিয়ে। আর সেখানে যারা রাত দিন এক করে দিয়ে অন্য জেলা থেকে গিয়ে নিরাপত্তার দায়িত্ব সামলাবেন বা ওই মেলার পরিস্থিতি সামলাবেন, তাদের খাওয়ার জন্য সামান্য পয়সাটুকু দেওয়া যায় না। 75 যদি কেউ ভাত খেতে চান, আমার তো মনে হয় অনেক জায়গাতে সবজি ভাতও এই টাকাতে হবে না, অনেক জায়গাতে একটু ভালো জায়গায় ভাত খেতে গেলে।
Disconnected.
আবার বলেছে কুকড ফুড, কুকড ফুড, বাপরে বাপ, রান্না করা একেবারে খাবার। দর্শক, জানি না সিভিক ভলান্টিয়াররা কি করবেন, কি আর করবেন, ওই যে বললাম না, হাঁড়ি কাটে মাথা দেওয়ার মতো কিছু করতে পারছেন না, না কি করবেন তারা? এতগুলো বছর চলে যাচ্ছে, শুধু আশা দিয়েই চলে যাচ্ছে সরকার, এই করবো ওই করবো সেই করবো, আশা দিয়ে চলে যাচ্ছে। আর এদিকে বেতন বাড়ছে না, আবার বিভিন্ন কারণ দেখিয়ে বেতন কেটে নেওয়া হচ্ছে, বেতন কেটে নেওয়া হচ্ছে।
Connected.
আর ওয়েলফেয়ার বোর্ডের নাম করে একজন নেতা রয়েছেন পুলিশের, মামা করে চিৎকার করেন, তারও নেত্রী হয়ে উঠেছেন আর কি, শুধু ফুটানি দিয়ে যাচ্ছেন। আর দেখুন কিভাবে পিষে মারা হচ্ছে, মাত্র 75। কি করবেন ওনারা? ওনারা তো বলতেও পারবেন না যে আমরা কেউ যাবো না, বয়কট করছি। এটা মানে এই যে প্রফেশন, এখানে বলাও যায় না ওইভাবে। আবার বললে আবার গরম, চাকরি ছেড়ে দিন, মানে দিচ্ছেন এইটুকু টাকা, তা তো আবার দেখবেন গরমের শেষ নেই, যেন একেবারে উদ্ধার করে দিচ্ছেন। এরকম দেখবেন কেউ কেউ বলেন শাসক দলের, না না পোষায় ছেড়ে দিন। যদি এই ধরনের ব্যবহার হয় কাহা তাক চলতে পারে এইসব দর্শক, কাহা তাক চলতে পারে? দেখুন, পুলিশের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ রয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধেও আমাদের অনেক অভিযোগ রয়েছে। কিন্তু যদি এই রকম দেখি যে খাবারের পয়সা একটা মিনিমাম, যেটা আমরা ভাবি, যেটা আমরা যেটা খরচ করে থাকি, যদি দেখি সেখানেও একটা কার্পণ্য করা হচ্ছে, দেওয়া হচ্ছে না, নিজের গ্যাট থেকে খাও কিন্তু ডিউটিটা করা দিতে হবে, এটা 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 আর যাই হোক মানবিক হতে পারে না।
Disconnected.
পুলিশের নতুন ডিজি হয়েছেন, তিনি নাকি খুব মানবিক এবং পুলিশ কর্মীদের উৎসাহ দিতে নাকি অনেক সব উদ্যোগ নিচ্ছেন। আমি সেসব নিয়ে পরে একটা এপিসোড করব। কিন্তু তিনি কি দেখতে পাচ্ছেন না, বা তিনি জানেন না যে সিভিক ভলান্টিয়ারদের খাবারের জন্য কত টাকা এখানে অ্যালাউন্স দেওয়া হচ্ছে, তিনি কি জানেন না? ন্যাকা সব। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন। তবে হ্যাঁ দর্শক, আমি শেষে একটা কথা বলবো, এটা আমার কাছে এসেছে একটা সূত্রে। এখন যদি পুলিশ বলে না এটা আমাদের নয়, তাহলে কিছু করার নেই, আমাদেরকে ওয়েট করতে হবে, ওয়েট করতে হবে। যখন এর আগে একটা আমরা খবর করেছিলাম পুজোর সময়, মনে আছে আপনাদের? পুজোর সময় আমরা একটা খবর করেছিলাম যে সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস দুই জায়গার পুলিশের দুরকম, বেঙ্গল পুলিশের একরকম 3000 কত, 3300 না কত, আর কলকাতা পুলিশের আন্ডারে সিভিক ভলেন্টিয়ার যারা তাদের 5000। তো এইসব নিয়ে খবর করার পরে, এবং শুভেন্দু অধিকারী এটা নিয়ে একটা প্রশ্ন তুলেছিলেন, তো সেটা করার পরে হঠাৎ করেই বলা হচ্ছে, মানে পুলিশ মন্ত্রী নিজে এ করে দিলেন, পোস্ট করে দিলেন যে এইসব ভুল বার্তা ছড়ানোর চেষ্টা হচ্ছে, একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, সবাই এক পাবেন পুজোর বোনাস।
তখন আমরা বলেছিলাম যে ঠিক আছে ওয়েট, দেখবো এক পাচ্ছেন কিনা, ঢুকেছে তো কম বেঙ্গল পুলিশ এরিয়াতে, দেখবো এক পাচ্ছেন কিনা, তখন আমরা বুঝবো যে হ্যাঁ আমাদের খবরটা ভুল ছিল। কিন্তু না, পুজো কাটার পরে আমরা বুঝলাম যে আমাদের খবরটাই ঠিক ছিল, পুলিশ মন্ত্রীর বক্তব্যটা ভুল ছিল, ঢপবাজি ছিল। আজও তারা কিন্তু, যেটা আমার কাছে খবর দর্শক ভুল হলে ঠিক করে দেবেন, আজও কিন্তু বেঙ্গল পুলিশ এরিয়ার সিভিক ভলান্টিয়াররা পুজোর ওই বোনাস যেটা কলকাতা পুলিশ এরিয়ার সিভিক ভলান্টিয়াররা পেয়েছেন সেটা পাননি। ফলে আমি জানি না এটা নিয়েও, এটা দেখেও কেউ কেউ আবার রকম বলবেন কিনা যারা একটি ভুল খবর ছড়াচ্ছে। ঠিক আছে আমরা দেখবো, মেলা তো আছে, দেখবো, মেলা তো সামনে হবে, খবর নিয়ে নেবো। আমার সঙ্গে প্রচুর যোগাযোগ রয়েছে সিভিক ভলান্টিয়ারদের, তারা হয়তো প্রকাশ্যে আসতে পারেন না, কিন্তু তাদের যে দুঃখের কথা তারা কিন্তু শেয়ার করেন আমার সঙ্গে, অন্যভাবে ভায়া হয়ে করেন। তারা মানুষ তো না, আফটার অল তাদের তো সংসার রয়েছে। শুধু কি অনিয়ম সবাইকে ভাববেন কেন দর্শক? অনিয়মে সবাই টাকা তুলেন এটা ভাববেন কেন? কিছু সিভিক ভলান্টিয়ারদের আচার আচরণ নিয়ে সত্যিই প্রশ্ন রয়েছে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, কিন্তু সবাই সমান সেটা কেন করবেন? একটা তো বেসিক প্যারামিটার সেটা তো ঠিক রাখতে হবে মানবিক অ্যাঙ্গেলে। সেখানে মাত্র 75 রুপি, মাত্র 75 টাকা পার ডে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।